চেন্নাইয়ে ধোনি ধামাকা, ধোনি ছয় গিয়ে পড়ল মাঠের বাইরে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
IPL শুরুর আগে 10 দিনের প্রস্তুতি শিবিরে নেমেছে চেন্নাই সুপার কিংস। মহেন্দ্র সিং ধোনিও যোগ দিয়েছেন চেন্নাইয়ের এই অনুশীলনে। প্রথম দিনেই ব্যাট হাতে নিজের পুরনো ঝলক দেখালেন MSD। শুরুতে কিছুটা ধীরগতিতে খেললেও পরে স্পিনারদের বিরুদ্ধে একের পর এক ছক্কা হাঁকালেন মহেন্দ্র সিং ধোনি। বল পড়ল মাঠের বাইরে। প্রায় এক বছর পর কঠোর অনুশীলনে ফিরলেন ধোনি। শুরুতে খানিকটা অস্বস্তিতে থাকলেও ধীরে ধীরে ছন্দে ফিরতে দেখা যায় তাকে। চেন্নাই সুপার কিংস তাদের সামাজিক মাধ্যমে ধোনির ব্যাটিংয়ের একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে দেখা যায় তার শক্তিশালী শটের সেই ঝলকানি। শুধু ধোনিই নন, দলের বেশিরভাগ ভারতীয় ক্রিকেটার যেমন ঋতুরাজ গায়কোয়াড় ইতিমধ্যেই ক্যাম্পে যোগ দিয়েছেন। ব্যাটিং কোচ শ্রীধরন শ্রীরাম অনুশীলনে উপস্থিত থাকলেও প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং এখনও ক্যাম্পে আসেননি। নতুন মরশুমে দলে যোগ দেওয়া রবিচন্দ্রন অশ্বিনও শিবিরে আছেন, যাকে 9 কোটি 75 লক্ষ টাকায় কিনেছে চেন্নাই। এছাড়া ধোনিকে তার নতুন সতীর্থ খালিল আহমেদ এবং রাহুল ত্রিপাঠীর সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করতেও দেখা গিয়েছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।